বুখারী শরীফের 3674 নং হাদিস। আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা আখবারানি আবু মুসা আল আশআরি, হযরত আবু মুসা আশআরি বর্ণনা করেন, আন্নাহু তাওয়াদ্দা ফি বাইতিহি সুম্মা খরাজা, আমি একদিন আমার ঘর থেকে উজু করে বের হলাম। কে বলতেছে? আবু মুসা আশআরি বলেন। কে বলতেছে? আবু মুসা আশআরি বলেন, আন্নাহু তাওয়াদ্দা ফি বাইতিহি সুম্মা খরাজা, আমি একদিন আমার ঘর থেকে উজু করে বের হলাম। ফাকুলতু লাআলজামান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আকুনান্না মাআহু ইয়াউমি হাদা। আমি আমার ঘর থেকে বের হলাম আর মনে মনে চিন্তা করলাম, আজকে আমি সারাদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সময় দেব, আজকে আমি সারাদিন নবীজির সাথে থাকব, আজকে আমি সারাদিন পূর্ণ সময় নবীজির সাথে অতিবাহিত করব। এই নিয়ত করে আবু মুসা আশআরি ঘর থেকে বের হলেন। ফাজা আল মসজিদ ফাসাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এবার আল্লাহর নবীকে খোঁজার জন্য মসজিদে নববীতে চলে গেলেন। মসজিদে নববীতে গিয়ে আল্লাহর নবীকে খোঁজা শুরু করলেন। সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী কোথায় আছেন, নবীজি কোথায়? ফাকালু, সাহাবা একরাম বলেন, খরাজা ওয়া ওয়াজ্জাহা হুনা, নবীজি এই মাত্র এদিকে বের হয়ে গেলেন। আবু মুসা আশআরি বলেন, ফাজিতু, আবু মুসা আশআরি বলেন, আমি নবীজিকে খুঁজতে খুঁজতে এদিকে বের হয়ে গেলাম। আমি নবীজিকে খুঁজতে খুঁজতে এদিকে বের হয়ে গেলাম, এমনভাবে বের হলাম, পরবর্তী দেখি হাত্তা দাখলা বি'র আরিসিন, নবীজি আরিস কূপে প্রবেশ করলেন। আরিস একটি খেজুর বাগানের নাম। এই বাগানের মধ্যেই একটি কূপ আছে। নবীজি এই কূপে প্রবেশ করলেন। হাদিস বর্ণনাকারী আবু মুসা আশআরি বলেন, ফাজালাস্তু ইনদাল বাব, আমি এই কূপের সামনে একটি গেট ছিল, এই গেটের সামনে বসে পড়লাম। কে বসলো গেটের সামনে? আবু মুসা আশআরি। নবীজি কোথায়? ওই কূপের ভিতরে প্রবেশ করছে। আবু মুসা আশআরি গেটের সামনে বসলেন। এবার কি হলো দেখেন, এবার আবু মুসা আশআরি বলেন, আমি গেটের সামনে বসে নবীজির দিকে তাকিয়ে রইলাম। ফাইদা হুয়া ইনসানুন ইউহাররিকুল বাব। আবু মুসা আশআরি বলেন, আমি এই কূপের সামনে এভাবে যে বসলাম, বসে নবীজির দিকে তাকায় রইলাম, দেখি নবীজি কি করে। নবীজি কূপের কিনারায় বাঁধের মাঝখানে বসে পড়লেন। কোথায় বসলেন? এমন কিনারা এইভাবে, ওয়াদাল্লাহুমা ফিল বির, পা দুটো এইভাবে ঝুলিয়ে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের কিনারায় বসে পড়লেন। আবু মুসা আশআরি বলেন, ফাসাল্লামতু আলাইহি সুম্মা সরাফতু, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এবার নবীজিকে সালাম দিলাম, আবার পুনরায় চলে এসে এই গেটের সামনে বসে পড়লাম। এবার আবু মুসা আশআরি গেটের সামনে বসে, ফাকুলতু লাআকুনান্না বাওয়াব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইয়াউম, বসে বসে মনে মনে চিন্তা করতেছেন যে আজকে আমি সারা দিন এই গেটের দারোয়ানের দায়িত্ব পালন করব। কিসের দায়িত্ব? আজকে আমি সারাদিন এই গেটের সামনে থাকব, কাউকে ভিতরে অনুমতি ছাড়া প্রবেশ করতে দিব না, এজাজত ছাড়া ভিতরে প্রবেশ করতে দিব না। আল্লাহ নবী কূপের কিনারায় আছেন, আবু মুসা আশআরি ওই কূপের গেটের সামনে বসে রইছেন। এমন সময় ফাজা আবু বকরিন ফাদাফাল বাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজা ধাক্কা দিলেন। আবু মুসা আশআরি বলেন, ফাকুলতু মান হাযা, আপনি কে? ক্বালা আবু বকর, তিনি বলেন আমি আবু বকর সিদ্দিক। আবু মুসা আশআরি বলেন, ফাকুলতু আলা রিসলিকা, এ আল্লাহর নবীর সাহাবী আবু বকর, এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি একটু অপেক্ষা করেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি, আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন কি পারবেন না আল্লাহর নবীর কাছ থেকে ইজাজত নিয়ে আসি। সুম্মা যাহাবতু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ হাযা আবু বকরিন ইয়াস্তাযিনু। আবু মুসা আশআরি আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, ভিতরে প্রবেশ করার অনুমতি চায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আপনি অনুমতি দিলে ভিতরে প্রবেশ করবে। আল্লাহর নবী বলেন, ইযান লাহু ওয়া বাশশিরহু বিল জান্নাহ। হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিতরে প্রবেশ করার অনুমতি দাও এবং সে যে জান্নাতি সেই সংবাদও দিয়ে দাও। ফাআকবালতু হাত্তা কুলতু লিআবি বাকরিন, আবু মুসা আশআরি এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, হে আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, আপনি প্রবেশ করেন, আল্লাহর নবী আপনাকে প্রবেশ করার অনুমতি দিয়েছেন এবং আপনি যে জান্নাতি সেই জান্নাতের সুসংবাদও আপনাকে দিয়েছেন।
উদখুল ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল উদখুল, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। এইরকম এবার দেখেন, ফাজালাসা আন ইয়ামিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যে কূপের কিনারায় এভাবে পা উঠে বসলেন, পা ঝুলিয়ে দিয়ে বসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাজালাসা আন ইয়ামিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করে এবার আল্লাহর নবীর ডান পাশে কূপের কিনারায় বসে পড়লেন। কয় কিভাবে বসলেন? ওয়াদাল্লা রিজলাইহি ফিল বি'রি কামা সানাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যেভাবে বসলেন ঠিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে নকল করে ঠিক সেভাবেই বসলেন। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে সবচাইতে বেশি নকল করতেন। আল্লাহর নবী উযু করতেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া তাকায়া আল্লাহর নবীর উযু দেখতে আছেন, কিভাবে আল্লাহর নবী উযু করে। আল্লাহর নবীর উযু করা শেষ, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবাহুব আল্লাহর নবীকে নকল করে সেভাবেই উযু করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর নবীর নামাজ দেখেন, কিভাবে আল্লাহর নবী হাত বাঁধলেন, কিভাবে আল্লাহর নবী রুকু করলেন, কিভাবে সাজদা করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে তাকিয়ে আল্লাহর নবীর নামাজ দেখে। আল্লাহর নবী নামাজের মুসাল্লা থেকে সরার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবাহুব আল্লাহর নবীকে নকল করে সেভাবেই নামাজ পড়ার চেষ্টা করতেছে। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সামনে, সাহাবায়ে কেরামদের সামনে গর্ব করে বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে একজন আবু বকর সিদ্দিক দান করলেন। অন্য কোন নবীর উম্মতের মধ্যে এমন একজন আবু বকর নেই, আদম নবীর উম্মতের এমন একজন আবু বকর নেই, ইব্রাহিম নবীর উম্মতের এমন একজন আবু বকর নেই, ঈসা নবীর উম্মতের এমন একজন আবু বকর নেই, অন্য কোন নবীর উম্মতের মধ্যে এমন একজন আবু বকর নেই। আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে এমন একজন আবু বকর সিদ্দিক দান করলেন। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, জান্নাতের আটো দরজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকবে, হে আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, আপনি আমার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করেন। আরেক দরজা জান্নাতের বলবে, আপনি আমার এখান দিয়ে কদম দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করেন। এইভাবে আল্লাহর আট ও জান্নাতের দরজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করতেছেন, ওগো আল্লাহর হাবিব, আকাশের তারকা কি গণে শেষ করা যাবে? আল্লাহর নবী বলে, না, আকাশের তারকা গণে শেষ করা যাবে না। তাই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কার আমল আছে যে গণে শেষ করা যাবে না? আল্লাহর নবী বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল গণে শেষ করা যাবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেল, মনে করতেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলবে। শর্ট করে বলি, পরবর্তীতে আল্লাহর নবী বলেন, কায় আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের আমল এত বেশি যে তামাম উম্মতের আমল যদি এক জায়গায় করা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের আমল যদি এক জায়গায় করা হয়, সবার চেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের আমলের ওজন অনেক বেশি হবে। সুবহানাল্লাহ। ওয়াদাল্লা রিজলাইহি ফিল বি'রি কামা সানাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবাহুব আল্লাহর নবীকে নকল করে কূপের কিনারায় এভাবে বসে পড়লেন যেভাবে আল্লাহর নবী কূপের কিনারায় বসেছে। সুবহানাল্লাহ। এবার দেখেন আল্লাহর নবী বসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপের কিনারায় বসছেন। হাদিস বর্ণনাকারী আবু মুসা আশআরি বলেন, আমি এই দুইজনের অবস্থা দেখে আবার ফাজালাস্তু ইনদাল বাব, আমি আবারও সেই গেটের সামনে বসে পড়লাম। মনে আছে? আবু মুসা আশআরি আবারও এসে গেটের সামনে বসলেন, কারণ তিনি তো খেয়াল করছেন যে আজকে আমি এখানে দারোয়ানের দায়িত্ব পালন করব, কাউকে না জিগে ভিতরে প্রবেশ করতে দিব না। ফাইদা ইনসানুন ইউহাররিকুল বাব, তিনি বসার পর আবারও কে যেন গেটের দরজা নক করলেন। আবু মুসা আশআরি বলেন, ফাকুলতু মান হাদা, আপনি কে? এবার তিনি উত্তর দিলেন, ওমর ইবনুল খাত্তাব। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরি বলেন যে আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি অপেক্ষা করেন, আপনি একটু দাঁড়ান, আমি আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি, আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন কিনা। সুম্মা যাহাবতু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ হাযা উমর ইবনুল খাত্তাব ইয়াস্তাযিনু, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, ভিতরে প্রবেশ করার অনুমতি চায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি অনুমতি দিলে ভিতরে প্রবেশ করবে। আল্লাহর নবী বলেন, ইযান লাহু ওয়া বাশশিরহু বিল জান্নাহ, হ্যাঁ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিতরে প্রবেশ করার অনুমতি দাও এবং তাকেও জান্নাতের সুসংবাদ দিয়ে দাও।
প্রথমে কাকে দিছে? মাশাআল্লাহ, মনে আছে, মাশাআল্লাহ। প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করার অনুমতি চেয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতিও দিয়েছেন এবং জান্নাতেরও সুসংবাদ দিয়েছেন। তারপরে কি আসছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, তাকেও ভিতরে প্রবেশ করার অনুমতি দিয়েছেন এবং জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা দেখতেছেন, ডান পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী যেভাবে বসলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে বসলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করে ঠিক সেভাবেই বসলেন। সুবহানাল্লাহ। কয়জন হলো এখন কূপের কিনারায়? কয়জন এখন? খেয়াল করেন হাদিসটি কিন্তু চমৎকার হাদিস। তিনজন বসলেন, একই সিস্টেমে বসলেন। ডান পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস বর্ণনাকারী আবু মুসা আশআরি, তিনি আবারও গেটের সামনে গিয়ে বসলেন। তিনজনের কর্মকাণ্ড দেখে, সুরত দেখে আবারও তিনি গেটের সামনে বসলেন। গেটের সামনে বসার পর ফাইদা ইনসানুন ইউহাররিকুল বাব, আবারও কে যেন গেটের দরজা নক করলেন। তিনি বসার পর আরেকজন গেটের দরজা নক করলেন। এবার আবু মুসা আশআরি বলেন, আপনি কে? কয়, উসমান ইবনে আফফান। আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরি বলেন, এই আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি অপেক্ষা করেন, আপনি দাঁড়ান, আমি আল্লাহর নবীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি, ইজাজত নিয়ে আসি, আল্লাহর নবীকে জিজ্ঞেস করে আসি আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন কিনা। এবার আল্লাহর নবীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, ভিতরে প্রবেশ করার অনুমতি চায়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযান লাহু ওয়া বাশশিরহু বিল জান্নাহ। এই দুইটা আগের দুইজনকেও বলেছেন, ইযান লাহু ওয়া বাশশিরহু বিল জান্নাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে বলেন, আলা বালওয়া তুসিবুহু, কয় এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিতরে প্রবেশ করার অনুমতি দাও এবং উনি যে জান্নাতি সেই সুসংবাদও দিয়ে দাও। পাশে পাশে সাথে সাথে তিনি এই দুনিয়ার নিকটবর্তী সময়ে কঠিন একটি বিপদের সম্মুখীন হবে, এই সংবাদটাও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দাও।
আগের দুইজনকে এই সংবাদ দেয় নাই, ঢুকার অনুমতি দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, ঢুকার অনুমতি দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে এসে বলেন, আলা বালওয়া তুসিবুহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট সময় একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। এই সংবাদটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দাও, দিয়ে তাকে ভিতরে প্রবেশ করতে বলো। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করলেন। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করে দেখে আল্লাহর নবী মাঝখানে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ডান পাশে, ঠিক কি না? বাম পাশে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বাম পাশে। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সরাসরি এইভাবে সামনে সামনে কূপের সামনে বসে বললেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের অন্য হাদিসে প্রমাণ করে আল্লাহর নবীর এই তিনজন সাহাবী আল্লাহর নবী যেভাবে এই কূপের কিনারায় বসলেন, এই জায়গায় যেভাবে বসলেন, ডান পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা এই ফুটেজটাকে রেখে দিলেন, কয় জান্নাতে আল্লাহর নবী এই তিনজন সাহাবীকে নিয়ে হুবাহুব এইভাবেই জান্নাতে বসবে, সুবহানাল্লাহ। অপরদিকে হাদিস বর্ণনাকারী আবু মুসা আশআরী এবার মাথায় হাত দিয়ে বলে, হায় কি আফসোস, আন্নাহু তাওয়াদ্দা ফি বাইতিহি সুম্মা খরাজা, ওই যে আমি প্রথমে ঘর থেকে বের হলাম, আমার সাথে তো আমার ভাই ছিল, আমার ভাই সাথে ছিল, আমি আমার ভাইকে রেখে আসলাম। আজকে যে ভিতরে প্রবেশ করে তাকেই আল্লাহর নবী জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, জান্নাতের সুসংবাদ দিয়ে দিছে। এইরকমভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। হাদিস বর্ণনাকারী আবু মুসা আশআরী মাথায় হাত দিয়ে বলে, হায়, আজকে যে আসে তাকে জান্নাতের সুসংবাদ দেয়, আমি যদি আমার ভাইকে নিয়ে আসতাম, আমার ভাইও যদি অনুমতি চাইতো, তাহলে মনে হয় আল্লাহর নবী আমার ভাইকেও জান্নাতের সুসংবাদ দিয়ে দিত। এটার রেফারেন্সে মুফাসসিরিন একরাম লিখেন, কয় তোমার ভাই আসে নাই, আল্লাহর নবী জান্নাতের সুসংবাদ দেয় নাই, তবে তোমার ভাই যদি আল্লাহর নবীকে অনুসরণ করে, আল্লাহর নবীকে এই আবু বকর সিদ্দিক, উসমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অনুসরণ করে যদি জিন্দিগির সময় অতিবাহিত করতে পারে, তাহলে আল্লাহর নবীর সাথে জান্নাতে দেখা লাভ করবে। সুবহানাল্লাহ।